আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য তৈরি করব শুটকির বড়া। আর এটা তৈরি করার জন্য আমাদের লাগবে চাল কুমড়া পাতা, আর সাথে লাগবে শুটকির পেস্ট। আর এটা তৈরি করার জন্য আমাদের লাগবে রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ। এগুলো ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর পাতাগুলো ভালো করে ধুয়ে হাতে ডলে নিতে হবে যাতে নরম হয়। তারপর চাল কুমড়া পাতাগুলো এইভাবে বিছিয়ে নিতে হবে। তারপর পেস্টগুলো আলতোভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। ঠিক এইভাবে একটার পর একটা চাল কুমড়া পাতা বিছিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে সব জায়গায় মশলাগুলো লেগে যায়, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা খেতে আসলেই ভীষণ মজা, খুবই টেস্টি। আমার তো খুব ভীষণ মজা লাগে এটা খেতে। আশা করি আপনারাও তৈরি করে দেখবেন কেমন মজা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ভাঁজ করে ফেলেছি কীভাবে। ঠিক এইভাবে আস্তে আস্তে গুঁড়ি করে নেবেন একটার পর একটা। আপনারা রেডি করে এটা আপনারা ডিপ ফ্রিজ সংরক্ষণ করতে পারবেন। এরপরে দেখেন আমি আরও ভালো করে দেখাচ্ছি কীভাবে আপনি এটাকে তৈরি করতে পারেন, সেটা আরও ভালো করে দেখাই দিচ্ছি। আমার ফার্স্ট টাইম ভয়েস ওভার দেওয়া হচ্ছে, তো আমি একটু নার্ভাস। আমার কথাতে আপনারা কোনো ভুল ত্রুটি ধরবেন না, আশা করি ভুল ত্রুটি মাফ করবেন। আমি একটু নার্ভাস, তাই আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওগুলোতে আরও ভালো করে ভয়েস ওভার দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন কীভাবে কী করা হচ্ছে, ভিডিও দেখেই বুঝে যাবেন কীভাবে করতে হবে। ঠিক এইভাবে ভাঁজ করে পাতাগুলো একটা পর একটা রেডি করে নিচ্ছি আমি। আর এটা খুলে যাবে না, এটা ভাঁজ এভাবেই থাকবে। আপনি এভাবেই ভেজে নিয়ে তারপর এটাকে রেডি করতে হবে। দেখেন আমি কতগুলো রেডি করে ফেলছি, দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটা মজা। এভাবে আপনারা তেলে ভেজে এপাশ ওপাশ ভালো করে ভেজে কড়া করে যখন দেখবেন হয়ে গেল, তখন আপনারা এটাকে খাওয়ার জন্য প্রস্তুত।